এক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় তিন ঘণ্টা ধরে চলে সংঘর্ষ। অন্ধকারে টর্চলাইটের আলোয় দেশীয় অস্ত্র হাতে মুখোমুখি লড়াইয়ে নামে দুই পক্ষ। ব্রাহ্মণবাড়িয়ার সদরের উত্তর সহিলপুর বুধবার রাতে হঠাৎ পরিণত হয় রণক্ষেত্রে। রাত সাতটা থেকে দশটা পর্যন্ত চলে এই সংঘর্ষ। এতে পুলিশসহ অন্তত পনেরো জন আহত হন। স্থানীয় সূত্রে জানায়, উকিল গোষ্ঠীর সাদ্দাম মিয়া তিন দিন আগে আজিজ গোষ্ঠীর আক্তার হোসেনকে চড় মারেন। তুচ্ছ এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় উত্তেজনা। বিষয়টি মীমাংসার জন্য বুধবার রাতে নন্দনপুর বাজারে বসানো হয় সালিশ, কিন্তু সালিশেই ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা, বেঁধে যায় ঝগড়া। এক পর্যায়ে শুরু হয় দফায় দফায় সংঘর্ষ।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
সংঘর্ষ নিয়ন্ত্রণে প্রথমে পুলিশ, পরে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান চালায়। সংঘর্ষের সময় কুমিল্লা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে টানা তিন ঘন্টা। ফলে ভোগান্তিতে পড়ে যাত্রী ও পরিবহন শ্রমিকরা। রাতভর আতঙ্কে কেটেছে এলাকার মানুষের সময়। পরিস্থিতি এখন শান্ত, তবে উত্তেজনা এখনও পুরোপুরি থামেনি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.